আসসালামু আলাইকুম, আমি Shibbir Ahmed। এটা আমার পয়লা ভিডিও, একটা হুদ্দাই ভিডিও করছি, ভাবলাম হুদ্দাই এডিট করে ছেড়ে দিই। আমি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যদিও পড়াশোনা করছি সিএসসি নিয়ে, ওটা নিয়ে আরেকদিন কমনে। আজকে আমার সাথে এই জায়গাটা ঘুরে দেখেন। এই যে আপনারা এই স্বচ্ছ পানিটা দেখতেছেন, এটা বলেও আগে এমন ছিল না। যারা ঢাকার তুরাগ নদী সম্পর্কে জানেন তারা তো জানেনই যে এই নদীর অবস্থা কী ছিল আগে, দুর্গন্ধ আর একদম নোংরা পানি ছিল। এখন তো মাশাআল্লাহ খননের পর ভালোই দেখা যাচ্ছে, নদীর তলদেশ পর্যন্ত দেখা যাচ্ছে। যদিও তলদেশ না, এটা আসলে একটা ধান ক্ষেত। আর এই জায়গাটা যখন শুকায় যায় তখন এখানে ধান চাষ করে, যদিও এখন বর্ষাকাল যে কারণে এই জায়গাটা ডুবে গেছে। আর এই পাশটা হচ্ছে পুরোটাই শুকায় যায়, তখন এখানে ধান চাষ করে। আকাশটা দেখেন কত সুন্দর, পুরাই শরতের আকাশ, মনে হয় না যে বর্ষাকালের আকাশ। আর এটা আমার বন্ধু ফয়সাল ছিল, আর একজন বসে বাতাস খাইতেছিল এখানে। সাঁকোতে নাইমা একটু সামনে গেলাম হাঁটতে, সামনে বন্ধু ফয়সাল হাঁটতেছে। আর একটু সামনে যাওয়াতেই পরে দেখলাম যে একটু কয়টা মহিষ দেখা যাইতেছে। মহিষগুলো আমার দিকে তাকায় ছিল, আর একটা ঘাস খাইতেছিল। তো এখানে প্রথম ভাবছি হইতেছে মনে হয় একটা দুইটা মহিষ আছে, কিন্তু না, এখানে আরো অনেকগুলো মহিষ আছে পানির নিচে ডুবে রয়েছে। দাঁড়ান আপনাদের দেখাইতেছি একটু পরে, জুম করে দেখাইতে হবে, নয়তো বোঝা যাবে না ভিডিওতে। জুম করে যদি দেখাই আপনাদের, এখানে দেখেন অনেকগুলো মহিষ পানির নিচে ডুবে রয়েছে, দেখে গোনাও যাইতেছে না এখানে কয়টা মহিষ। আর মহিষ দেখলাম যে হচ্ছে একটু পর একটা মানে পানিতে নামতেই আছে, পানি থেকে উঠে একবার আবার একটু পরে নামে। আর তাদের যেই ইয়া ছিল, রাখাল ছিল, সে বারবার তাদেরকে ধাওয়ায় উপরে উঠাচ্ছিল, আবার পানিতে নামাইতেছিল এবং গোসল করাইতেছিল বারবার। সে নিজেও বারবার পানিতে নামতেছিল। মহিষের সামনে যাইতে একটু ভয়ও লাগতেছিল যদি গুঁতা মাইরা যায় আর কি। এই মহিষের মাংস আগে মুরব্বীরা কইতো ঘাসের মতো লাগে সাবা সাবা, এখন মহিষের মাংস হরিণের মাংস মতো হয়ে গেছে অবস্থা। করোনার কারণে সবাই টিকা লইয়া শরীরে অ্যালার্জি আর চুলকানি লইয়া ঘুরতেছে। এখন গরু খাইতে যায় না, এখন মহিষের পিছে সবাই ছুটছে। করোনার টিকা লইয়া কারা কারা চুলকানিতে ভুগতেছেন কমেন্টে জানায়েন। মহিষের একটা বিষয় হচ্ছে তারা সারাদিন পানিতে থাকে। এখন যারা খামার করে তারা মহিষের জন্য লোক রাইখা দেয় যাতে সারাদিন আট দশ বার গোসল করায়। আর যারা গ্রামের আশেপাশে মহিষ পালে তারা তো হচ্ছে এইভাবে গোসল করাইতে পারে নদীর মধ্যে বা খালে বিলের মধ্যে নামায়া বা সাইডা দিলেও চলে, তারা নিজে নিজে নাইমা সারাদিন ডুবাই টুবাই খাইয়া টাইয়া উপরে এসে পড়ে, তেমন কোনো খরচ নাই। খামারে পারলে আবার খরচ আর আছে আলাদা। চিলের নিচে দিয়ে ওরা অবস্থা দেখে ফয়সালা করতেছিল চিল নিচে দিয়ে উড়লে নাকি বৃষ্টি নামে, এটা কতটা সত্য আমি জানি না, আপনারা জানলে জানায়েন। এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে দেখলাম দুইটা ভাই আইসা ময়লার মধ্যে কি জানি খোঁড়াখুড়ি করতেছে। কাছে যায় দেখলাম যে কেচ্ছা খুঁজতেছে। এখন এই কেচ্ছারে আবার যারা মাছ ধরে তারা বলে নুডলস, এটা কিন্তু মানুষের নুডলস না, এটা কিন্তু মাছের জন্য নুডলস।
এই এই জায়গাটি
আমার দেশের বাড়ি শেরপুর।
না, এই জায়গায় আশেপাশে থাক- থাকেন?
থাকি।
এদিকে জমি জমার দাম কিরকম?
দাম আছে ওই জন্য পাঁচ কাঠা করে আড়াই কোটি টাকা, তিন কোটি টাকা।
হ্যাঁ, ওটা অনেক ভালো দাম উত্তরার সেক্টরের মতো দাম।
জায়গার সৌন্দর্য দেখে বন্ধুরা এখানে বাড়ি করার শখ জাগছিল, কিন্তু দাম শুনে বন্ধুর শখ নদীর জলে মিশে গেছে।
উত্তরা দাম বেশি, উত্তরা তো আপনার ইয়ে এলাকা। হ্যাঁ, উত্তরে পড়ছে।
হ্যাঁ, এই আবদুল্লাপুরের তো কতক্ষণ লাগে আর বেশিক্ষণ লাগে না তো।
তারা এখানে অনেক কেচ্চা পাইতেছিল, যতই মানে মাটি উঠাইতেছিল নিচে দেখতেছিল কেঁচা আছে।
আমার সেক্টরের কাছাকাছি দাম।
তারা এই কেঁচা পাইয়ে তো বিশাল খুশি।
এই রড আছে নেই,
তারা কেঁচার অভাবে অল্প কটা মাছ ধরে ফেরত যেতেছিল। তো কথা কথা জানতে পারলাম তারা অল্প কিছু মাছ পাইছে।
রড হলে তুলতে সুবিধা হইব।
পরে তাদেরকে বললাম যে মাছগুলো কি দেখা যাবে কিনা।
রড হইলে আপনার তুলতে সুবিধা হবে।
তো তারা ভিডিও করতেছে দেখে তারা আরও স্বাচ্ছন্দ্যে আমাদের মাছ দেখানোর জন্য আগ্রহ জানাইলো।
তোলা যাবে পানির মধ্যে তোলা যাবে না।
নিজে থেকে জাল বের করে দেখাইলো যে কী অবস্থা, কতগুলো মাছ পাইছে। দেখলাম মাশাআল্লাহ ভালোই ছোটো ছোটো শোল মাছের কিছু পোনা পাইছে। এগুলোর বড় হইতে দিলে ভালো হইতো। বেশি বেশি অবাক হয়েছে পুটিও যে কেচ্ছার টোপ গিলছে। আমি তো জানতামই না যে পুটিও যে কেচ্ছা খায়। আমি তো সারা জীবন পুটি ধরলাম পাঁচ টাকার বন রুটি দিয়া। তবে আমি এত ছোটো মাছ ধরার পক্ষে না। এখন যে এই সাকার মাছের মাঝখানেও যে দেশি মাছ দেশীয় মাছ বাড়তেছে এই তুরাগ নদীতে বা বুড়িগঙ্গা নদীতে, এগুলো আসলে বাড়তে দেওয়া উচিত। হয়তো পরবর্তীতে দেখা যাবে যে হচ্ছে মাছই নাই নদীতে, এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা নদীর মাছ কিছু চিনবেই না। যাই হোক, তারা অনেকগুলো কেঁচো ধরলো। এই কেঁচো নিয়ে আবার হচ্ছে আবার তারা মাছ ধরবে। মাছ দেখতে দেখতে দেখলাম আবার মহিষগুলো আবার পানির থেকে উপরে আসছে। একটা বিষয় খেয়াল করলাম যে মহিষগুলোর গায়ের কালার চকলেট কালারের। তো একবার শুনছিলাম কোন আপু জানি পিঙ্ক কালারের গরু কোরবানি দিতে চাইছিল। তো অ্যালবাইনো মহিষগুলো কিন্তু আবার পিঙ্ক কালারের হয়, আপনি চাইলে কিন্তু পিঙ্ক কালারের মহিষ নিতে পারে। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। যদি কেউ এই জায়গাটার লোকেশনটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমার অফিসের খুবই কাছে। আমি আমার বন্ধু এখানে প্রায় চলে আসি ঘুরতে, লাঞ্চ টাইম অথবা হচ্ছে ফ্রি টাইম যখন পাই। জায়গাটা অনেক সুন্দর, এখানে চাইলে আপনারা নৌকা নিয়েও ঘুরতে পারবেন। সো যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।